ডাব্লিউ যে ডিফেন্ডার কেটিএস মডেল তারপর হচ্ছে এটা কেটিএস যেটা ডিফেন্ডার ডিফেন্ডার কেটিএস ফাইভ নাইন সিক্স এইট এ চার যেটা রিমোট কন্ট্রোল তারপর হচ্ছে এটা হচ্ছে নোয়া মানে একই একটা কথা হচ্ছে যে যে অনেকে প্রশ্ন করতে পারে যে সুনীল ভাই কেটিএস বলা নোয়া প্রত্যেকটা বর্তমানে দুইটা ইনপুট হয় বাংলাদেশের দুজন কোম্পানি ইনপুট করেছে মানে এইদিকে দেখেন নোয়া মডেল নাম্বার হচ্ছে এনএস এস চব্বিশ আটত্রিশ কিন্তু মডেল কমসেন ডিজিটাল এক চানা রিচার্জেবল ফ্যান যেটা ফুল স্টার ফ্যান তো এবার কিন্তু বাজারে এই প্রথম যারা কে টিএস কোম্পানি বলেন এনএস কোম্পানি বলেন নোয়া কোম্পানি বলেন প্রত্যেকটা ডিফেন্ডার অরিজিনাল অথেন্টিক পরে ডাবল ব্যাটারি ডিজিটাল একের থেকে চব্বিশটা স্পিড পাবেন যেটা মডেল নাম্বার ফাইভ নাইন সিক্স এইট এইচআরএস ডব্লিউ এসি ডিসি

আর এনএসমেন্ট কে এনএসমেন্ট কে পি নেন প্রত্যেকটা পর্বে দুই দিন দুই ঘন্টা রিচার্জেবল ইস্টার্ন ফ্যান ডাবল ব্যাটারি আর প্রত্যেকটা কিন্তু আপনার ডিজিটাল সিস্টেম যেটা রিমোট কন্ট্রোল আপনি করতে পারবেন অ্যানালগ ভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন এটা এন পাওয়ার বাটন এর একের থেকে চব্বিশটা স্পিড মানে বাংলাদেশে এই প্রথম চব্বিশটা স্পিডে রিচার্জেবল ফ্যান সরাসরি কারেন্টে চালাতে পারবেন চার্জে চালাতে এখন কিন্তু আমি সরাসরি কারেন্টে দিয়ে রাখছি যে কারেন্টের লাইনটা দেখানোর জন্য যেটা কারেন্টের লাইন দিচ্ছি দেখেন যখন চার্জ হবে সেটা লাল লাইটটা চলবে চার্জটা খুলে ফেলবেন দেখেন এটা চার্জারটা খুলে ফেলবেন এ লাইটটা চলে যাবে তো এখন কিন্তু ডিজিটাল যে কত persen চার্জ আছে দেখতে পাচ্ছেন আর এদিকে যে আপ ডাউনটা দেখেন এদিকে কিন্তু মানে ব্যাটারি ব্যাক আপ ডাউন হচ্ছে দেখেন কত স্পিডে এখন চার্জ হচ্ছে এটাও কিন্তু দেখতে পার 2000 এর আয়ের আগে চার্জার প্যানেল মধ্যে কিন্তু এই সিস্টেমগুলো ছিল না আর 2025 এর মধ্যে 2025 এর মধ্যে রিচার্জেবল স্টেপ আর স্পিডটা দেখেন কতটা হাই স্পিড

চব্বিশ নোয়া কোম্পানি যেটা বলবো এটাও কিন্তু চব্বিশটা স্পিড মানে প্রত্যেকটা চব্বিশটা স্পিড তারপর হচ্ছে এল ইডি লাইটটা যে আপনি যা ইউজ করবেন এই যে এলইডি লাইট এই যে এলইডি লাইট

ব্যবহার আপনি গার্ড করতে পারবেন তার মধ্যে যতটুকু স্টার ফুললি কিন্তু মেটাল বাজারে কিন্তু প্লাস্টিক পাওয়া যায় এগুলো অরিয়েন্টাল লিটারেসে যে ডিফেন্ডার 18 ইঞ্চি স্টার পেন যেটা ফুললি মেটাল বডি নিয়ে আসে ফুললি মেটাল যেটা বিএসবি পট সহ দেখেন এই যে 18 ইঞ্চির মধ্যে এসপি পট বারো এদিকে যদি বাচ্চা থাকে তখন এখন বাচ্চারা সামনে সামনে থাকে এই যে টিপা টিপি যতই করুক সে কিন্তু লাভ হবে না আর যখন আপনি সুইচটা দিবেন এই যে দেখেন এখন আপনি ম্যানুয়াল ভাবে কিন্তু এই স্ট্যান্ড ফ্যান গুলো আপনি চালাইতে পারবেন আর প্রত্যেকটা ডিওরেশন আছে আমি বলে দেবো আমি অনেকে বলে যে সুনীল ভাই ব্যাটারি তো খুলে দেখালেন না তো আজকে আপনাদের জন্য যেটা কেটিএস কোম্পানিটা কিন্তু খুলে দেখাচ্ছি দেখেন এই যে ডাবল ব্যাটারি ডিফেন্ডার যেটা সিক্স বোল সিক্স বোল্ট সাড়ে চার সাড়ে চার হাজার এমপি এর ব্যাটারি দেখেন এই যে এদিকে সিক্স বোল্ট এদিকে সিক্স বোল সাড়ে চার হাজার এমপি যেটা কেটিএস কোম্পানি দুই হাজার পঁচিশ এর প্রোডাক্ট দুই হাজার পঁচিশের প্রোডাক্ট ডাবল ব্যাটারি ইউএসবি পোর্ট আপনার যদি মোবাইলের যদি বাসা যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে মোবাইলের পর থেকে কিন্তু আপনার চার্জ করতে পারবেন অন অফ করে এদিকে বারো বোল্টের সোলার প্যানেল থেকে কিন্তু চার্জ করতে পারবেন

থাকবে তার মধ্যে ষোলো ইঞ্চি টাকা বন্ধু সেম কিন্তু ডাবল ব্যাটারি যেটা রিচার্জ প্রত্যেকটার সাথে একটা করে স্টিকার তো অরিজিনাল হবে প্রত্যেকটার সাথে একটা করে স্টিকার থাকবে অ্যান্ড মডেল নাম্বারটা কিন্তু ফাইভ ডাবল সিক্স এইচ আর এস ডাব্লিউ যেটা ডাবল ব্যাটারি প্রত্যেকটা ডাবল ব্যাটারি রিচার্জেবল স্টার ফ্যান যেটা ষোলো ইঞ্চি বলেন আঠারো ইঞ্চি বলেন দুইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অ্যান্ড দুই ইম্পোর্টারের প্রোডাক্টগুলো কিন্তু আছে কারেন্টে চলবে চার্জে চলবে এবার ডিউরেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে শীঘ্র সাড়ে চার হাজার

সাথে আপনি যেটি নেন ষোলো নিলেও রিমোট পাবেন আঠারো নিলেও রিমোট পাবেন তার মধ্যে হচ্ছে প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে এবার বলা বাংলাদেশে এ প্রথম ছয় মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর সাত বছরের ওয়ারেন্টি প্রত্যেকটার সাথে ডিফেন্ডার যদি নেন ডিফেন্ডার ওয়ানটি কার্ডটা অবশ্যই দিবেন এমকে এই নামগুলো কিন্তু কিছু কিছু প্রোডাক্টে তো ক্যাডি নেম আসে इंपोर्टेंटে দুটো প্রোডাক্টে না দুটো নামে আসে একটা ক্যাডি নাম একটা ডিফেন্ডেন্ট নাম যদি ক্যাডি নেন ক্যাডি ওয়ানটি কার্ড অবশ্যই ওয়ানটি কার্ডটা বুঝে নেবেন আর থার্ড বצরে ওয়ানটি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন তারপরে কিন্তু পয়েন্ট কার্ডের মধ্যে যে প্রত্যেকটার সাথে কত ঘন্টা চালালে কত চার্জিং যে চার্জিং যে ফ্যানের যে নিয়মটা ওয়ানটি কার্ডের মধ্যে অবশ্যই লেখা আছে সেটা অবশ্যই দেখে দিবেন আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ভাগাবার মানে

শূন্য ইঞ্চি যেটাকে বলে ডাবল ব্যাটারি মাত্র সাত হাজার পাঁচশো টাকা

চায় করে নেবেন আসসালামু আলাইকুম ভালো থাকবেন সুস্থ থাকবেন